31st নাইট যদি নতুন বছরকে স্বাগতম জানাতে হয়, ডিজে পার্টির গান বাজনা দিয়ে নয়, স্বাগতম জানাতে হবে আল্লাহর কোরআনের আলোচনা দিয়ে।
31st যদি নতুন বছরকে স্বাগতম জানাতে হয়, ডিজে পার্টির গান বাজনা দিয়ে নয়, স্বাগতম জানাতে হবে কোরআনের আলোচনা।
চিল্লা বলো ঠিক কিনা?
চিল্লা বলো ঠিক কিনা?
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা তো আগে বলেছিলেন, এখনো কি তাই বলবেন?
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এটা তো আগে বলেছিলেন, এখনো কি তাই বলবেন?
এখন কি আপডেট হয় নাই?
আপডেট হয় নাই?
এই কথা বলো না কেন, আপডেট হয়েছে কি হয় নাই?
এই কথা বলো না কেন, হয়েছে কি হয় নাই?
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি আজকের যুবকদেরকে স্বাগতম জানাই।
আলহামদুলিল্লাহ, আমি আজকের যুবকদেরকে স্বাগতম জানাই।
আজকের যুবকেরা আলহামদুলিল্লাহ, গতকালকে রংপুরে গিয়েছিলাম, মাহফিল পীরগঞ্জে ছিল, ওখানকার যুবকরা একটাই কথা যে হুজুর সামনে আসতেছে 31st নাইট পালন করবে, আমরা আলহামদুলিল্লাহ 31st নাইট নয়, আল্লাহর কোরআনের আলোচনা দিয়ে নতুন বছরকে স্বাগতম জানাবো।
আজকের যুবকেরা আলহামদুলিল্লাহ, গতকালকে রংপুরে গিয়েছিলাম, মাহফিল পীরগঞ্জ ছিল, ওখানকার যুবকরা একটাই কথা, সামনে আসতেছে 31st নাইট পালন করবে, আমরা আলহামদুলিল্লাহ 31st night নয়, আল্লাহর কোরআনের আলোচনা দিয়ে নতুন বছরকে স্বাগতম জানাবো।
আলহামদুলিল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ।
ঠিক তেমনি ভাবে এই আলোচনা ইন্টারনেটে যাবে।
ঠিক তেমনি ভাবে এই আলোচনা ইন্টারনেটে যাবে।
আমি বলতেছি কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার হোসেনাবাদ দের যুব সমাজ 31st নাইট DJ পার্টির গান দিয়ে নয়, আল্লাহর কোরআনের আলোচনা দিয়ে শুরু করেছে।
আমি বলতেছি কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার হোসেনাবাদ যুব সমাজ 31st night DJ গান দিয়ে নয়, শুরু করেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই সমস্ত যুবকদের জন্য দোয়া করার দরকার আছে কি নাই?
ওই সমস্ত যুবকদের জন্য দোয়া করার দরকার আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
আমরা বিগত দিনে দেখেছি যারা চুরি করে তাদেরকে স্বর্ণের মেডেল দেওয়া হয়।
আমরা বিগত দিনে দেখেছি যারা চুরি করে তাদেরকে স্বর্ণের মেডেল দেওয়া হয়।
যুবকরা কথা বলো ঠিক কি না?
যুবকরা কথা বলো ঠিক কিনা?
যারা ইয়াবা ব্যবসায়ী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়।
যারা ইয়াবা ব্যবসায়ী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়।
কিন্তু আমরা এটাও দেখেছি বিশ্বের মানচিত্রে আমাদের বাংলাদেশের হাফেজরা এরকম 200 থেকে 250 দেশের ভিতরে কোরআনের প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হয়েছে, মিডিয়া পর্যন্ত তাদের কাছে যায় নাই।
কিন্তু আমরা এটাও দেখেছি বিশ্বের মানচিত্রে আমাদের বাংলাদেশের হাফেজরা এরকম 200 থেকে 250 দেশের ভিতরে কোরআনের প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হয়েছে, মিডিয়া পর্যন্ত তাদের কাছে যায় নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটাই প্রমাণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখেছে কোরআনের অবমাননা করা হয়, তুমি যতই দেশের প্রধানমন্ত্রী হও না কেন, আল্লাহর কোরআনের অবমাননা করলে এক টান দিয়ে মামু বাড়ি দিল্লিতে পাঠায় দিবেন তিনি কে?
এটাই প্রমাণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখেছে কোরআনের অবমাননা করা হয়, তুমি যতই দেশের প্রধানমন্ত্রী হও না কেন, আল্লাহর কোরআনের অবমাননা করলে দিবেন তিনি কে?
সেই আল্লাহ আছে কি নাই?
সে আল্লাহ আছে কি নাই?
কথা বলো, আছে কি নাই?
কথা বলো, আছে কি নাই?
সেই আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই?
সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই?
সে আল্লাহর প্রশংসা কখন করব?
সে আল্লাহর প্রশংসা কখন করব?
কথা বলেন, সব সময় সেই আল্লাহর প্রশংসা করতে হবে কি হবে না?
কথা বলে সব সময় সে আল্লাহর প্রশংসা করতে হবে কি হবে না?
সকালবেলায় কার প্রশংসা করব?
সকালবেলায় কার প্রশংসা করব?
দুপুরবেলায়, বিকালবেলায়, রাত্রেবেলায়, খাবার বেলায় কার প্রশংসা করব?
দুপুরবেলায়, বিকালবেলায়, রাত্রেবেলায়, খাবার বেলায় কার প্রশংসা করব?
কাজ করার সময়, চুরি করার সময়।
কাজ করার সময়, চুরি করার সময়।
বুঝলাম না।
বুঝলাম না।
এই চুরি করার সময়ও কি আল্লাহর প্রশংসা?
এই চুরি করার সময়ও কি আল্লাহর প্রশংসা?
হ্যাঁ, চোর বাটপার আমাদের সমাজের মধ্যে ছিল কি ছিল না?
হ্যাঁ, চোর বাটপার আমাদের সমাজের মধ্যে ছিল কি ছিল না?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিক, সকলে বলে চিল্লাবেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত চিল্লাবেন আমিন।
চোর বাটপার এখনো যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদেরকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে কি নাই?
চোর বাটপার এখনো যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদেরকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা।
লক্ষ কোটি দরুদ সালাম তাজদারে মদিনা।
ভাই খারাপ লাগতেছে?
ভাই খারাপ লাগতেছে?
আলোচনা শেষ পর্যন্ত কারা কারা শুনবেন দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
আলোচনা শেষ পর্যন্ত কারা কারা দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
আমি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামান।
আমি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আমি তো মনে করি এলাকার যে সমস্ত মুরব্বীরা আছে, আজকে যে যুবকরা এত সুন্দর আয়োজন করেছে, প্রত্যেকটা যুবককে ডেকে ডেকে ফুলের মালা দিয়ে বরণ করার দরকার ছিল কি ছিল না?
হাত নামান। আমি তো মনে করি এলাকার যে সমস্ত মুরব্বীরা আছে, আজকে যে যুবকরা এত সুন্দর আয়োজন করেছে, প্রত্যেকটা যুবককে ডেকে ডেকে ফুলের মালা দিয়ে বরণ করার দরকার ছিল কি ছিল না?
কথা বলেন, ছিল কি ছিল না?
কথা বলে ছিল কি ছিল না?
আজকে ইনশাল্লাহ আমরা যুবকদেরকে এমন স্বাগতম জানাবো, প্রত্যেক বছর যেন অন্য অন্য জেলার মানুষ কি করবে আমরা জানি না, অন্য অন্য জেলার অন্য অন্য থানার মানুষ কি করবে আমরা জানি না।
আজকে ইনশাআল্লাহ আমরা যুবকদেরকে এমন স্বাগতম জানাবো, প্রত্যেক বছর যেন অন্য অন্য জেলার মানুষ কি করবে আমরা জানি না, অন্য অন্য জেলার অন্য অন্য থানার মানুষ কি করবে আমরা জানি না।
আমরা আজকে দৌলতপুর, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার হোসেনাবাদের যুব সমাজ দৃঢ় প্রতিজ্ঞা করব, আজকের পর থেকে নিয়ে যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহের মধ্যে প্রাণ দিয়েছে, 31st night পালন করা বিধর্মীদের কৃষ্টি কালচারকে বাদ দিয়ে কোরআনের তাফসীর দিয়ে শুরু করব ইনশাআল্লাহ।
আমরা আজকে দৌলতপুর কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার হোসেনাবাদের যুব সমাজ প্রতিজ্ঞা করব, আজকের পর থেকে নিয়ে যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহের মধ্যে প্রাণ দিয়েছে, 31st night পালন করা বিধর্মীদের কৃষ্টি কালচারকে বাদ দিয়ে কোরআনের তাফসীর দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
তবে আমি তোমাদেরকে একটা পরামর্শ দেব, এই ডেটটা 30 অথবা 31 তারিখের দিকে করবা।
তবে আমি তোমাদেরকে একটা পরামর্শ দেব, এই ডেটটা 30 অথবা 31 তারিখের দিকে করবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা করবে গানের আয়োজন, আমরা করব মাহফিলের আয়োজন।
ওরা করবে গানের আয়োজন, আমরা করবো মাহফিলের আয়োজন।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলো ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখবেন কি দেখবেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখবেন কি দেখবেন না?
কথা বলেন, দেখবেন কি দেখবেন না?
কথা বলেন, দেখবেন কি দেখবেন না?
হ্যাঁ যুবক, তোমাদেরকে আজকে বলছি, তোমরা যদি 31st নাইট পালন না করে, ডিজে পার্টির গানের আয়োজন না করে, তোমরা যদি কোরআনের মাহফিল দিয়ে নতুন বছরকে বরণ করে নাও, এটাও তো হতে পারে কিয়ামতের ময়দানে তোমার জন্য আমার জন্য নাজাতের ওসিলা।
হ্যাঁ যুবক, তোমাদেরকে আজকে বলছি, তোমরা যদি 31st night পালন না করে, ডিজে পার্টির গানের আয়োজন না করে, তোমরা যদি কোরআনের মাহফিল দিয়ে নতুন বছরকে বরণ করে নাও, এটাও তো হতে পারে কিয়ামতের ময়দানে তোমার আমার জন্য নাজাতের ওসিলা।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা আজকের ওই সমস্ত যুবকদেরকে সাধুবাদ দিয়ে আজকের মাহফিল শুরু করতে চাই
আলহামদুলিল্লাহ, আমরা আজকের ওই সমস্ত যুবকদেরকে সাধুবাদ দিয়ে আজকের মাহফিল শুরু করতে চাই
ইনশা।
ইনশাআল্লাহ।
তাহলে সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই?
তাহলে সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
লক্ষ কোটি দুরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা মরুদুল্লাহ মুহাম্মদ মুস্তাফা।
লক্ষ কোটি দরুদ সালাম তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা।
সকলেই জবানটা ছেড়ে দিয়ে বলি সাল্লাল্লাহু।
সকলে জবানটা ছেড়ে দিয়ে বলি সাল্লাল্লাহু।
আপনারা কি ঘুমাচ্ছেন না ঝিমাচ্ছেন কোনটা?
আপনারা কি ঘুমাচ্ছেন না ঘুমাচ্ছেন কোনটা?
হ্যাঁ, পিছন দিক থেকে আওয়াজ আমি রেসপন্স ভালো পাচ্ছি না।
হ্যাঁ, পিছন দিক থেকে আওয়াজ আমি রেসপন্স ভালো পাচ্ছি না।
যদি আপনারা আমার সাথে কথা না বলেন তাহলে তো মনে করবো হয়তো বা কবরস্থানে কথা বলছি।
যদি আপনারা আমার সাথে কথা না বলেন তাহলে তো মনে করবো হয়তো বা কবরস্থানে কথা বলছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।